তারা পা পা বাম তারা, মানে একদম মনে হচ্ছে যেন বলছে কি যে করি কি যে করি।
দমদমের ঐতিহ্যবাহী রেকর্ডিং স্টুডিওতে সলিল স্মরণে বিশেষ ক্যালেন্ডার প্রকাশ দ্য ড্রিমার্সে। প্রকাশিত হল the dreamers music P R এজেন্সির ক্যালেন্ডারে সলিল অ্যাট হান্ড্রেড, দমদমের ঐতিহাসিক এইচ এম ভি স্টুডিওতে।
আর অনেক কিছু মনে পড়ে যাচ্ছে। আর সুদীপ্ত যে এই যে যেটা বার করছে এটা ক্যালেন্ডারটা, সলিল জেঠুর একশো বছর জন্মশতবার্ষিকী উপলক্ষে।
নিবেদন করলেন সেরাম গ্রুপ। উপস্থিত ছিলেন অন্তরা চৌধুরী, দেবজ্যোতি মিশ্র, রকেট মণ্ডল, সৌম্য দাশগুপ্ত, সেরাম গ্রুপের ডিরেক্টর সঞ্জীব আচার্য, the ড্রিমার্সের সুদীপ্ত চন্দ, লতা গীতকোষের সংকলক সম্পাদক স্নেহাশিস চট্টোপাধ্যায়, সংগ্রাহক দেবাশিস মুখোপাধ্যায়, পরমানন্দ চৌধুরী। অনুষ্ঠানটি নান্দনিকভাবে উপস্থাপনা করেন দেবাশিস বসু। একসময় his masters voice ছিল ভারতীয় সঙ্গীতের পীঠস্থান। গ্রামোফোনের সামনে বসে থাকা নিপার যেমন তার মাস্টারের কণ্ঠ শুনত, গ্রামোফোন ডিস্কে প্রজন্মের পর প্রজন্ম বেশ কিছু দশক ধরে একইভাবে সঙ্গীত জগতের বহু মাস্টার্সের গান শুনেছেন। সে নয় গান শোনার কথা গেল, কিন্তু শুনতে গেলে তো গানকে আগে রেকর্ড করতে হবে। সেই কাজটা ভারতে যে যে প্রান্তে হতো তার মধ্যে অন্যতম দমদমের H M V recording studio, এখন যা সারেগামা ইন্ডিয়া লিমিটেড। বাংলার হেন কোনো শিল্পী নেই যিনি এই ফ্লোরে রেকর্ডিং করেননি। সঙ্গীত শিল্পীদের মধ্যে হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, শ্যামল মিত্র, মানবেন্দ্র মুখোপাধ্যায়, আরতি মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়, কণিকা বন্দ্যোপাধ্যায়, সুচিত্রা মিত্র, চিত্র পরিচালকদের মধ্যে সত্যজিৎ রায়, মৃণাল সেন, তপন সিংহ সহ আরও অনেকে। সুরকারদের মধ্যে নচিকেতা ঘোষ, সুধীন দাশগুপ্ত, সলিল চৌধুরীর কথা তো অনস্বীকার্য। অসংখ্য কালজয়ী গানের জন্ম এই রেকর্ডিং স্টুডিওতেই। এবছর কিংবদন্তি সুরকার গীতিকার সলিল চৌধুরীর জন্মশতবর্ষ। সেই উপলক্ষে সেরাম গ্রুপ নিবেদন করলেন সলিল অ্যাট হান্ড্রেড এক বিশেষ দেওয়াল ক্যালেন্ডার। উদ্যোগে the dreamers music P R এজেন্সির কর্ণধার সুদীপ্ত চন্দ। কখনো সন্দেশ পত্রিকার প্রচ্ছদ, কখনো বা সোনার কিল্লা পঞ্চাশ বছর, কখনো সৌমিত্র চট্টোপাধ্যায় তো কখনো Uttam Kumar. The Dreamers music P R এজেন্সির ক্যালেন্ডারে সব সময় থাকে এক স্মৃতি মেদুরতার হাতছানি। Sudipta Chanda the Dreamers music P R এজেন্সির কর্ণধার, তিনি জানালেন এবছরের ক্যালেন্ডারে আসছে সলিল চৌধুরী সুরারোপিত বেশ কিছু জনপ্রিয়, পাশাপাশি তেমন জনপ্রিয় নয় এমন হিন্দি এবং বাংলা ছায়াছবির বুকলেট কভার, পোস্টার। তৎকালীন এইচ এম ভির দমদম স্টুডিওতে সলিল চৌধুরীর গান রেকর্ডিংয়ের বেশ কিছু মুহূর্ত।
সাগর সেন, বনশ্রী সেনগুপ্ত, দেবজ্যোতি মিশ্র, অন্তরা চৌধুরী সহ সলিল চৌধুরীর বেশ কিছু কম বা না দেখা ছবি। ক্যালেন্ডারে বুকলেট দিয়ে সহযোগিতা করেছেন বিশ্বাস নেরুরকার, কলকাতার দেবাশিস মুখোপাধ্যায়, পরমানন্দ চৌধুরী। পোস্টারে ছবি ব্যবহৃত হয়েছে আমার সংগ্রহ থেকে।
চৌধুরীর জন্মদিন, জন্মশতবর্ষ চলছে, সেক্ষেত্রে আমাদের প্ল্যান ছিল ড্রিমার্স থেকে যে আমরা এই ক্যালেন্ডারটা করব। প্রতি বছরই আমরা ক্যালেন্ডার করি। গত বছর আমরা সোনার কেল্লার পঞ্চাশ বছর পালন করেছিলাম। এবছর ভালো লাগলো, ভালো লাগা আরো বেড়ে গেল, কারণ এই সিন্ডির এই ফ্লোরে, সারেগামা ইন্ডিয়া লিমিটেড এই ফ্লোরে অনেক গান সলিল চৌধুরী রেকর্ড করেছেন। তো এটা একটা ঐতিহাসিক মোমেন্ট যে সেই সেম ফ্লোরে আমরা ফিরে এলাম, যে সেখানে দেবজ্যোতি মিশ্র, অন্তরা চৌধুরী, রকেট মণ্ডল, সৌম্য দাশগুপ্ত এবং যারা এই মোমেন্টসগুলো দেখেছেন, কাজ করেছেন এই ফ্লোরে, এটা একটা নস্টালজিয়া রিক্রিয়েট করা এবং সলিল চৌধুরী সেই ক্যালেন্ডারটা এখানে লঞ্চ হওয়াটা একটা বিশাল বড় প্রাপ্তি আমাদের কাছে।
অনেক ছোটবেলা থেকে আমি এই স্টুডিওতে আসছি। আমার জীবনের হয়তো প্রথম রেকর্ডিং হয়তো নাইনটিন সেভেন্টি এইট থেকে আমি আসছি, এটা হয়ে গেল অনেক দিন। তো আজকে সলিল চৌধুরীর শতবর্ষে আজকে এখানে আসতে পারাটা আমার জন্য ভীষণ নস্টালজিক। আর এই যে কিরম ফিলিং হচ্ছে এটা আপনাদের মানে বলে বোঝাতে পারবো না, মানে এটা যে আমার রিয়েলি গায়ে কাঁটা গেছে।
যে এটা তো সত্যি কথা যে একজন মানুষ তো শেষ পর্যন্ত তার দেহ নিয়ে মানে এটা বছরের পর বছর থাকবেন না, মানে কিন্তু দেহ চলে যাবে, কিন্তু আসলে যেটা হচ্ছে তার আলো, তার বেঁচে থাকার যে ভঙ্গি, সেই ভঙ্গিটা থাকবে। সেই ভঙ্গিটা আমার মনে হয় যে এটা খুব ইম্পর্টেন্ট। না না, সলিল চৌধুরীর সাথে আমরা যারা মিউজিশিয়ানসরা আছে, আমরা সবাই যে মুহূর্তগুলো কাটিয়েছি, প্রত্যেকের কাছে এক একজনের কাছে এক একটা মুহূর্ত, এক এক রকম মুহূর্ত, এবং এটা আমার কাছে মনে হয় যে সেটা খুব জরুরি, যেটা প্রত্যেকের কাছে আমাদের মানে প্রত্যেকের কাছে ছোট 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 মুহূর্ত রয়েছে। এবং আমার মনে হয় যে যে কিছু মুহূর্ত আছে, যে মুহূর্তগুলো মানে আহ এমন ভাবে তৈরি হয়, কিছু মিথ তৈরি হয়, হুম, এই মিথগুলো খুব ইম্পর্টেন্ট।
একশো বছর এই বছরটা উনিশে নভেম্বর হবে, আমরা পালন করছি আর কি। খুবই ভালো লাগছে। সলিল সঙ্গীতের মধ্যে আপনারা সবাই যুক্ত হয়েছেন, সলিলের ধারা, সুরের ধারা চলুক। আর এই যে ক্যালেন্ডারটা সুদীপ্ত উদ্যোগ নিয়ে বার করছে, এটা খুব ভালো লাগছে। সত্যি তো এইসব কাজগুলো তো আমাদের বাঁচিয়ে রাখতে হবে পরের প্রজন্মের জন্য। তো এই কাজগুলো শুরু একটা সুন্দর হলো, এবার এটাকে চালিয়ে যেতে হবে। খুব ভালো লাগছে। আর একটা ঘরোয়া পরিবেশ, আর এই স্টুডিও একটা আইকনিক জায়গা, ছোট থেকে এসেছি এখানে, কত রেকর্ডিং দেখেছি, সেই ঘুম ভাঙার গান অ্যালবাম থেকে আরম্ভ করে অরুন্ধতী দি, হৈমন্তী দি, বনশ্রী পিসি, হেমন্ত কাকা রেকর্ডিং এ ছিলাম।
এই আমার নিজের ছোটবেলার কয়েকটা গান রেকর্ড হয়েছে, নানা পুতুল সোনা, এইসবগুলো রেকর্ড হয়েছিল এখানে, আর মার গাওয়া গান, তো এইগুলো সব এখানেই হয়েছে। তো আমার জন্য এটা একেবারে বিং অ্যাট হোম, খুব ভালো লাগছে।
কেমন লাগছে এই কথাটা নয়, আমরা তো নিচ্ছি। সলিল চৌধুরী তো একটা সাগর, তো সেখান থেকে সলিল চৌধুরী হচ্ছে এভারেস্ট, দূর থেকে এভারেস্টকে অনেকটা মাপা যায় না, যেমন একই ব্যাপার যে আমরা এটা নিচ্ছি না, এটা আমরা করতে পেরে এটা ভীষণ ভালো লাগছে সেরাম গ্রুপের। কারণ একটা ব্যাপার হচ্ছে কি, সলিল চৌধুরী তার সৃষ্টি আজও সমানভাবে প্রাসঙ্গিক, সেটা আজও তার সৃষ্টি থেকে আজকের যারা মিউজিশিয়ান তাদের শেখবার আছে। তারা আমাদের কাজটা কি? আমাদের কাজটা হচ্ছে এই যে সলিল চৌধুরী তার মিউজিককে আজকের যারা মিউজিশিয়ান তারাও ভালো, তারাও তাদের খুব ভালো ভালো কাজ করছেন, কিন্তু সলিল চৌধুরীর মিউজিকটা, তার যে ক্রিয়েটিভিটি, সেটা যার তার যে সৃষ্টি, সেটা যদি আজকে যারা কাজ করছে তাদের কাছে আরো পৌঁছে দেওয়া যায়, আজকের প্রজন্মের কাছে যদি আরো পৌঁছে দেওয়া যায়, তার থেকে অনেক কিছু নিতে পারবে।
Bureau report, channel ten.
আর কি এই সলিল সঙ্গীতের ধারাটাকে ছড়িয়ে দিতে, পরের প্রজন্মের কাছে পৌঁছে দিতে, কারণ এটা হারিয়ে গেলে, বা অনেক ক্রিয়েশন আছে বাবার যেটা আপনারা এখন কিন্তু জানেন না, সেই ক্রিয়েশনগুলো আমাদের আপনাদের কাছে পৌঁছতে হয়। আমরা যারা জানি এখনো, যারা কাজ করেছি বাবার সাথে, এই গান, অনেক গান এত বিউটিফুল বিউটিফুল, বাবা বলতো আমার ক্রিয়েশন আমার বাচ্চাদের মতন, আমার এক একটা গান আমার বাচ্চা, আমার ক্রিয়েশন, তোরাও আমার ক্রিয়েশন। তো আমার মনে করি বাবার মেয়ে হিসেবে এটা আমার দায়িত্ব, এবং সবাই মিলে আমরা যারা সলিল সঙ্গীত ভালোবাসি, চলুন না বাবার নামে একটা মিউজিয়াম করি, একটা আর্কাইভ করি, যেখানে সব কিছু রাখা থাকবে। কারণ আমাদের দেশে প্রবলেম হচ্ছে আমরা সব হারিয়ে ফেলি, নোবেল পুরস্কারও তো হারিয়ে গেল। হুম, তো এইটা আমরা যাতে করতে পারি, হয়তো গভর্নমেন্ট উদ্যোগ নিচ্ছে না, হয়তো নেবেনও না, আমি জানি না, বাট আমরা নিজেরা ফান্ড জোগাড় করি যদি এটা একটা করতে পারি, এটা সোসাইটির জন্য একটা ভালো কাজ হবে। এটা আমাদের করা দরকার। আমি তো বাচ্চাদের গান শেখাই এখন, আমার ছোটবেলার গানগুলো শেখাই, কি যে এনজয় করে ওরা গায়, মানে ভাবা যায় না। মানে কি বলবো, ওরা যেন এখন আবার সেই মানে ছোটবেলাটা ফিরে পায়। কারণ এখন তো আমরা যখন টিভি টিভি দেখি, বাচ্চারা গাইছে কিন্তু বড়দের প্রেমের গান, পাকা পাকা গান, কারণ ওদের দেখাতে হচ্ছে ওদের কত গলায় তৈয়ারি আছে। কিন্তু যে ইনোসেন্সটা, হ্যাঁ, একটা বাচ্চার ইনোসেন্স, এটা কিন্তু বাবা আমার ছোটবেলার গানের মধ্যে যেটা ক্রিয়েট করে গেছে, এইটা কিন্তু দরকার। বড় তো হবেই, আরো শক্ত শক্ত গানও গাইবে, সিম্পলিসিটির মধ্যে মানুষের মনটা ছুঁয়ে নেওয়া, এটা কিন্তু বাবার কাছে আমিও শিখেছি। আর আজকে এই স্টুডিওতে যে এই যে এনভায়রনমেন্টে আবার এসেছি, সত্যি আমিও ছোটবেলায় ফিরে গেছি। এখানে যেন মনে হচ্ছে হেমন্ত কাকা বসে আছে, বাবাকে বলছে ওই অনেক গানের পাখি রেকর্ডিং এর সময় বাবাকে বলছে, সলিল আমাকে আর বেশি শক্ত গান দিও না, পারবো না। আর বাবা বলছে না না, হেমন্তা, এটা আপনি আপনার জন্যই করা। এইসব স্মৃতিগুলো ভেসে উঠছে। আর ঘুম ভাঙার গানের সময় আমার মনে আছে দেবু কন্ডাক্ট করছে আর কোরাসের।
রেকর্ড, টেস্ট রেকর্ড, বুকলেট, যে সিনেমাগুলো অভিনয় করেছে, ক্যাটালগ, সেগুলোর থেকেই আমার সংগ্রহ করার নেশাটা আসে এবং আস্তে আস্তে সেটা এতগুলো হয়ে যায় যে আমার নিজেকেই সংগ্রাহক বলে মানে অনেকে বলতে থাকে।